না।
নমস্কার, আমাদের সঙ্গে আজকে এক পেশেন্ট আছে যার রিসেন্টলি টিকেআর হয়েছিল, মানে টোটাল নি রিপ্লেসমেন্ট হয়েছিল।
নমস্কার।
আপনার নাম?
বন্দনা সরকার দত্ত।
আহ, আপনার কতদিন আগে অপারেশনটি হয়েছিল?
পনেরো দিন আগে।
কোন- আহ, আপনি কদিন ফিজিওথেরাপি করেছেন?
ছ দিন।
এখন অব্দি উনি ছদিন ফিজিওথেরাপি করেছেন। আহ, এখন আপনি কি কি করতে পারছেন একটু আহ, মানে পাটা একটু সোজা করে দেখান। তো এটা ওনার এফেক্টেড লিম্ব, যেটা কিন্তু অলরেডি নাইনটি ডিগ্রি প্লাস চলে এসেছে। এবং আহ, আপনি আহ, আর কি কি সিঁড়ি ভাঙতে পারছেন এখন?
হ্যাঁ, সিঁড়ি ভাঙতে পারছি।
আহ, ভারী কাজ টুকটাক করতে পারছেন?
টুকটাক করতে পারছি।
হাঁটা চলাতে কোনো সমস্যা হচ্ছে?
হাঁটাতে না।
পায়ের মাংসপেশি সব জোর ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে আপনারা বুঝতে পারছেন যারা টিকেআর হচ্ছে, আমাদের রায়গঞ্জেও কিন্তু খুব তাড়াতাড়ি রিকভার করা সম্ভব। আজকে উনি আমার চেম্বারে বসে আছেন, ছদিন মাত্র আমাকে আহ, ওনার বাড়িতে যেতে হয়েছিল। আজকে সেভেন ডে। এখন শুধু আমরা ফাইন মোটরগুলোর উপরে কাজ করব, বাকি জায়গা কিন্তু অলরেডি আমার রিকভার করে গেছে। যারা যারা টিকেআর করবো ভাবছেন বা টিকেআর করানোর বা হয়েছে, তাদের জন্য বলছি ফিজিওথেরাপিতে কিন্তু একদম পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব, সেটা রায়গঞ্জেই সম্ভব। ভালো থাকবেন, নমস্কার।